আমার একটা জিনিস বুঝে আসে না, সালমান মুক্তাদির যদি গাড়ি কিনে তার বাবা মাকে গিফট করে, বা rafsan the soto vi সে যদি তার বাবাকে অডি গাড়ি গিফট করে, তাহলে আপনাদের সমস্যা কোথায়? আরে ভাই, লেখাপড়ার সাথে আপনি কোনো কিছুকেই সমান তালে তাল মেলাতে পারেন না। এখন আপনি যদি মনে করেন যে তারা ইউটিউবিং করে বা কন্টেন্ট ক্রিয়েট করে কোটি দাম কোটি কোটি টাকা দামের গাড়ি তার বাবা মাকে গিফট করতেছে, এটা কি আসলে আপনার হিংসা, নাকি আপনার আপনি আপনার লেখাপড়াকে বা আপনার শিক্ষাকে ছোট করছেন? হ্যাঁ, একদল দেখতেছি ফেসবুকে বা বিভিন্ন পোস্ট করতেছে, অনেক পোস্ট করতেছে যে এটা কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়া একদম তুমুলভাবে একটা কন্ট্রোভার্সি শুরু হয়ে গেছে যে rafsan the soto vi সে তার বাবাকে কোটি টাকা দামের একটা অডি গাড়ি গিফট করেছে। আসেন আমরা একটু বিস্তারিত আলোচনা করি এই টপিকটা নিয়ে। rafsan কিন্তু অনেকদিন ধরেই কন্টেন্ট ক্রিয়েট করে যাচ্ছে, সে কন্টেন্ট ক্রিয়েট করে যাচ্ছে এবং ভালো ভালো কাজ করছে, আপনারা জানেন। তো সে তার ফেসবুকে এবং ইউটিউব থেকে আর্নিং করছে এবং সেই টাকা দিয়ে সে তার ফ্যামিলিকে সাপোর্ট করতেছে। এখন আপনি তুলনা করতেছেন যে আপনি যখন মাস্টার্স বা আপনি গ্রাজুয়েশন কমপ্লিট করার পর আপনি মাসে বিশ হাজার বা পঁচিশ হাজার টাকা স্যালারি পাচ্ছেন বা আপনি বেকার আছেন, তো আপনি সেই আপনার শিক্ষাকে আপনি রাফসানের rafsan যে তার বাবাকে অডি গিফট করেছে এটার সাথে তুলনা করছেন যে আপনি শিক্ষা গ্রহণ করে কি করছেন জীবনে। হ্যাঁ, আর Rafsan drop out, college drop out হওয়ার পরও সে কোটি টাকা দামের গাড়ি কীভাবে গিফট করে? আসলে মূলত আপনি যদি একটা জিনিস মাথায় রাখেন যে আপনার রিজিক যেভাবে এসেছে সেটা আপনি মৃত্যুর আগ পর্যন্ত ভোগ করবেন। আপনার রিজিক যদি এভাবে এসে থাকে তাহলে আপনি সেভাবেই ভোগ করবেন। ধরেন আপনার এই রাফসানের কোটি টাকা যদি আপনাকে দেওয়া হয় কিন্তু এখানে আপনার রিজিক নাই, তাহলে কিন্তু আপনি সেটা ভোগ করতে পারবেন না কখনো। আপনার রিজিকটা আসলে এই পনেরো বিশ হাজার টাকার মধ্যে আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছে এবং আপনি এটা ভোগ করতেছেন। আপনি হাজার চেষ্টা করলে আপনার রিজিক আপনি কখনো বদলাতে পারবেন না। তাই অযথা হিংসা করে লাভ নাই, আপনি চেষ্টা করেন, আপনি চেষ্টা করে যান, আপনি হয়তো একদিন সাকসেস হবেন। তাই অন্যের জিনিস দেখে হিংসা না করে বা কন্ট্রোভার্সি তৈরি করে শিক্ষাকে ছোট করার কোনো প্রয়োজন বোধ আমি মনে করি না। আপনার উচিত আপনার উচিত আপনি নিজে কীভাবে সাফল্য অর্জন করবেন সেই চেষ্টা করা। অন্য কেউ কী করলো না করলো সেটা নিয়ে আপনার মতামত বা সেটা নিয়ে আপনি হিংসা করার কোনো কারণই আমি দেখি না। আপনার রিজিক আপনি যেভাবে আসছে আপনি সেভাবে পাবেন, সেটা মৃত্যুর একদিন আগ পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত আপনার রিজিক আপনি শেষ করে তারপর আপনি মৃত্যুবরণ করবেন। এটা হচ্ছে আমাদের ইসলাম ধর্মে একদম সত্য একটা কথা। হুম কিন্তু আপনি যদি অন্য রিজিক দেখে বা অন্য ইনকাম দেখে যদি আপনি হিংসা করেন তাহলে হয়তো আপনি একটা বড় ধরনের বড় ধরনের যে হিংসা যে কতটা জঘন্য ধরনের কাজ সেটা হয়তো আপনি বুঝতে পারতেছেন না। যাই হোক, হিংসা করা থেকে বিরত থাকুন আমি মনে করি। আপনি চেষ্টা করেন, সাফল্য করেন, একদিন ইনশাআল্লাহ আপনি একদিন সাফল্য অর্জন করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।